শোলা কচু বা পানি কচু, এটার ভর্তার জন্য আমি প্রথমে এভাবে একটা তাওয়া বসিয়ে বা আপনারা কোনো ফ্রাই প্যানও বসাতে পারেন, এভাবে করে আমি সবগুলা হালকা করে একটু সেঁকে নেব। এই সেঁকে নেওয়ার কারণে আপনার যে কচুর যে পানি পানি যে ভাবটা সেটাও চলে যাবে এবং আপনার এখানে কচু দিয়ে যদি অনেকের গলা চুলকায় তো এই জিনিসটাও হবে না। যদি আপনি হালকা করে সেঁকে নেন তো সেই ক্ষেত্রে আপনার গলা চুলকানোর যে ব্যাপারটা সেটা থাকবে না। তো সেই জন্য আমি এটা একটু হালকা করে সেঁকে নিচ্ছি এভাবে করে, বেশিক্ষণের জন্য না, অল্প কিছুক্ষণের জন্য, জাস্ট একটু কাঁচা ভাবটা থাকবে না, এরকম করেই আমি একটু সেঁকে নিব। আমি অল্প অল্প করে সেঁকবো। আর এটার জন্য প্রথমে শোলা কচুটার যে নিচের অংশটা আছে সেই নিচের অংশটাকে ছিলে আমি পিস পিস করে নিয়েছি। এটাকে শোলা কচুও বলে, পানি কচুও বলে, এক এক জায়গায় এক এক নাম। আপনাদের এখানে কি নামে বলে এটাকে সেটা আমাদেরকে জানাবেন কমেন্ট করে। আর এই যে এভাবে করে হালকা করে আমি একটু সেঁকে নেওয়ার পর তারপর আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এখানে কিন্তু আপনারা নারকেল বাটাও অ্যাড করতে পারেন, আবার নারকেল বাটা ছাড়াও খেতে পারেন। তো আমি আজকে নারকেল বাটা ছাড়াই করব, আরেকদিন আপনাদেরকে দেখাবো, তখন আমি নারকেল বাটা দিয়ে কিভাবে খেতে হয় সেটা দেখাবো। আর আপনারা Lifestyle with Bou–Shashuri পেজের পাশে থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের রান্নার যে পেজটি আছে Lifestyle with Bou–Shashuri সেটিকে ফলো করবেন, লাইক কমেন্ট ও শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখুন আমার হালকা করে সেঁকা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো সবগুলো তুলে নিব। এবার আমি আরেকটা স্টেপ দিয়ে দিচ্ছি, এগুলো আবার উল্টে দিচ্ছি একটা একটা করে। আমার এগুলো সবগুলো সেঁকা হয়ে গিয়েছে, এটার কাঁচা ভাবটাও চলে গিয়েছে এবং এইটা এখন একটু কম চুলকাবে। তো এটার জন্য, এই ভর্তার জন্য আমার লাগছে রসুন কুচি বা রসুন। তো এইখানে আমি বেশ একটা রসুনের মতো নিয়েছি, সেটা এখন একটা প্যানের মধ্যে অল্প করে সরিষার তেল দিয়ে আমি সেটাকে একটু হালকা তেলে নিব। সামান্য একটু দিব সরিষার তেল।
এবার আমি রসুনগুলো হালকা করে টেলে নিব। এটার জন্য আমার ভর্তার জন্য আমার আর লাগছে সরিষা, কাঁচা সরিষা যেটা, সাদা সরিষা সেটা। আর এখানে আমি বেশ কয়েকটা কাঁচামরিচ নিয়েছি আর রসুন। এখানে কিন্তু কোনো পেঁয়াজ ইউজ হবে না, এখানে কোনো পেঁয়াজ আমি ব্যবহার করব না। কচু ভর্তা বা কচু বাটা আপনারা যেটাই বলেন, এটাতে কিন্তু পেঁয়াজ ইউজ করা হয় না, তো সেই জন্য আমি এখানে কোনো পেঁয়াজ ইউজ করছি না। আপনারা কিন্তু চাইলে এখানে রসুনটা কাঁচাও দিতে পারেন। আমি হালকা করে টেলে নিচ্ছি রসুনের গন্ধটা না লাগার জন্য। রসুনটা টালা হওয়ার পর আমি একটা ব্লেন্ডারের জারে আমি কচু এবং সরিষা, কাঁচামরিচ ও রসুন দিয়ে আমি সেটা একত্রে ব্লেন্ড করে নিব। তারপরেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে কচু ভর্তা। আপনারা এভাবে করে একটাবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমার কিন্তু রসুনটা টালা অলমোস্ট হয়ে গিয়েছে। এখন আমি এই সবগুলো একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। আমি কাঁচামরিচ এবং সরিষা দানা দিয়ে দিচ্ছি। সরিষাগুলো একটু ধুয়ে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি এগুলো। তারপর ভেজে রাখা রসুন, রসুনের কোয়া আর এই যে কচু, এগুলো দিয়ে দিচ্ছি। এখন ঢাকনাটা ভালো করে বন্ধ করে আমি এখন এটা ব্লেন্ড করে নেব। রেডি হয়ে গেল আমার কচু ভর্তা। আর আমি ব্লেন্ডার করার সময় খানিকটা সরিষার তেল দিয়ে নিয়েছি, আপনারাও সরিষার তেল দিয়ে নেবেন। আর লবণ আপনাদের পরিমাণ অনুযায়ী অ্যাড করে নেবেন। আর এই যে আমার ভর্তা রেডি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।